কাণ্ড কারখানাটা দেখেন। এই মিথিলা, বই খাতায় এই জায়গায় ফেলা রাখছে, পড়তে পড়তে বই খাতা ফেলায় রেখে কিভাবে ঘুমাইতেছে। এই এই মিথিলা, এই সাতটা বাজে গেছে, ওঠ তাড়াতাড়ি ওঠ, পড়া আছে। দেখছেন বই খাতা কিভাবে ফেলায়, ও ঘুমাইছে, পড়তে পড়তে থুয়ে ঘুমায় গেছে। এখন আমি কইলে দোষ। আগে ঘুমাইতে পারোনি, দুপুরবেলা ঘুমাইতে, দুপুরবেলা মোবাইল দেখছে বসে বসে, আর এখন ঘুমাইতেছে আরামে, কম্বলটা মুড়া দিয়ে আরামে ঘুমাইতেছে। কত শান্তির জীবন। আর ওই যে বই খাতা মেলাই থেকে ঘুমাইছে, এই যে এই জায়গায় ফেলাই থেকে ইচ্ছা মতন ঘুমাইতেছে, না কাপটি ধরছে কে জানে। কিরে এই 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 মিথিলা, এই মিথিলা, এই মিথিলা, মা মশাই খাইয়া লাগবে, বই খাতা ফেলাই তুই ঘুমাইতেছিস কি জন্যে? মিথিলা, এই তুই না বলি সাতটা বাজে ডাক দিতে, সাতটা বাজে গেছে, ওঠ তাড়াতাড়ি ওঠ। এই মিথিলা, দেখছো ঘুমাই না। মিথিলা, মিথিলা বই ফেলাই, বইগুলো মেলাই দেখছিস কি জন্য খাতা? হ্যাঁ, এই যে সব মেলায় রেখে ইয়ে করে ঘুমাই গেছে। এই জায়গায় বই, এই জায়গায় বই, সব মেলায় থুয়ে ঘুমাই গেছে। এই মিথিলা, মিথিলা, মিথিলা রে, এই মিথিলা, মা গো মা, কি ঘুম ঘুমাইছে গো। হ্যাঁ, এই কেমন ঘুম মিথিলা? কানের মধ্যে গুঁতা দেবো নাকি কিছু দিয়ে দেবো? মন থাম থাম থাম, ভালো বুদ্ধি, কানের মধ্যে একটা গুঁতা দেই। গেল আবার। এই মিথিলা, সাতটা পার হয়ে গেছে মিথিলা। এই মিথিলা, মিথিলা, এই জায়গায় বই খাতা, এই যে ডাক দিছে দেখে গোড়া এই বালিশের থেকে নিচে নামবে গেছে, যাইতে কই যা করে দিয়েছে। এই মিথিলা, মিথিলা, সাতটা বাজে গেছে কিন্তু আমি ডাকছি, এখন কিন্তু আমার মেজাজ গরম হয়ে যাবে কয়ে দিলাম। কই রে, এই নিচে ফেলাই তুমি কি? এ হে, লোল ফেলাইছে, C C C C C C C C, আরে হাত দিলাম কই রে, C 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 C, অপমান হইলে রে, ধরা যায়। C C C,
আরে যাও তো।
ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ। C C C C C C C C C C. দর্শক দেখেন, দর্শক মন্ডলী, এত বড় ছেড়ি লোল ফেলায়।
তোর উঠতে কইছি না? উঠতে কইছি? হ্যাঁ, তাড়াতাড়ি ওঠ। বই খাতা এই জায়গায় পড়ে রইছে। হ্যাঁ দর্শক, এখন মিথিলা তো লোল ফেলায়। আমি তোমারই সন্ধানে এসেছি জগৎ মাঝে, তুমি বিনে আমার। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। আমি তোমার কাণ্ড কারখানাটা দেখেন। এই মিথিলা, বই খাতায় এই জায়গায় ফেলা রাখছে, পড়তে পড়তে বই খাতা ফেলায় রাখে কিভাবে ঘুমাইতেছে। এই এই মিথিলা, এই সাতটা বেজে গেছে, ওঠ তাড়াতাড়ি ওঠ, পড়া আছে। দেখছেন বই খাতা কিভাবে ফেলায়, ও ঘুমাইছে, পড়তে পড়তে থুয়ে ঘুমায় গেছে। এখন আমি কইলে দোষ। আগে ঘুমাইতে পারোনি, দুপুরবেলা ঘুমাইতে, দুপুরবেলা মোবাইল দেখছে বসে বসে, আর এখন ঘুমাইতেছে আরামে, কম্বলটা মুড়া দিয়ে আরামে ঘুমাইতেছে। কত শান্তির জীবন। আর ওই যে বই খাতা মেলাই থুয়ে ঘুমাইছে, এই যে এই জায়গায় ফেলাই থুয়ে ইচ্ছা মতন ঘুমাইতেছে, না কাপটি ধরছে কে জানে। কিরে এই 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 মিথিলা, এই মিথিলা, এই মিথিলা, মা মশাই খাইয়া লাগবে, বই খাতা ফেলাই তুই ঘুমাইতেছিস কি জন্যে? মিথিলা, এই তুই না বলি সাতটা বাজে ডাক দিতে, সাতটা বাজে গেছে, ওঠ তাড়াতাড়ি ওঠ। এই মিথিলা, দেখছো ঘুমায় না। মিথিলা, মিথিলা বই ফেলাই, বইগুলো মেলায় দেখছিস কি জন্য খাতা? হ্যাঁ, এই যে সব মেলায় রেখে ইয়ে করে ঘুমাই গেছে। এই জায়গায় বই, এই জায়গায় বই, সব মেলায় থুয়ে ঘুমাই গেছে। এই মিথিলা, মিথিলা, মিথিলা রে, এই মিথিলা, মা গো মা, কি ঘুম ঘুমাইছে গো। হ্যাঁ, এই কেমন ঘুম মিথিলা? কানের মধ্যে গুতা দেবো নাকি কিছু দিয়ে দেবো? মন থাম থাম থাম, ভালো বুদ্ধি, কানের মধ্যে একটা গুতা দেই। গেল আবার। এই মিথিলা, সাতটা পার হয়ে গেছে মিথিলা। এই মিথিলা, মিথিলা, এই জায়গায় বই খাতা, এই যে জাগ দিছে দেখে গোড়া এই বালিশের থেকে নিচে নামবে গেছে, যাইতে কই যা করে দিয়েছে। এই মিথিলা, মিথিলা, সাতটা বাজে গেছে কিন্তু আমি যাচ্ছি এখন, কিন্তু আমার মেজাজ গরম হয়ে যাবে কয়ে দিলাম। কই রে, এই নিচে ফেলাই তুমি কি? এ হে, লোল ফেলাইছে। C C C C C আরে হাত দিলাম কই রে, C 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 C, অপমান হলো রে, ধরা যায়। C C C.
আরে যা তো।
ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ ওঠ। C C C C C C C C C C. দর্শক দেখেন, দর্শক মন্ডলী, এত বড় ছেড়ি লোল ফেলায়।
যা।
তোর উঠতে কইছি না? উঠতে কইছি? হ্যাঁ, তাড়াতাড়ি ওঠ। বই খাতা এই জায়গায় পড়ে রয়েছে। হ্যাঁ দর্শক, এখন মিথিলা তো লোল ফেলায়। আমি তোমারই সন্ধানে এসেছি জগৎ মাঝে, তুমি বিনে আমার। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। আমি তোমার।